আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল বিকেলে আমরা নিচে গিয়েছিলাম, আর নিচে গিয়ে বাচ্চাদেরকে র্যাকেট খেলতে দেখে সে র্যাকেট কিনবে। র্যাকেট তো বলতে পারে না, বাসায় এসে বারবার বলতেছিল আম্মু আমাকে অ্যাকেট কিনে দাও, আমাকে অ্যাকেট কিনে দাও। তো আমি তো বুঝতে পারছিলাম যে ও কী চাচ্ছে। তোর বাবা আসছে পর সেম কথা, বাবা আমাকে অ্যাকেট কিনে দাও। ওর বাবা তো বোঝেনি, আমি বলেছিলাম যে ও র্যাকেট চাচ্ছে। রাতের বেলা র্যাকেট নিয়ে এসেছিল আর সেটা নিয়েই ঘুমিয়েছে, সকালবেলা ওটা নিয়েই ঘুম থেকে উঠেছে। এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওর বাবা বের হবে, ওর বাবার সাথে যাবে। আমি হাঁটতে গিয়েছিলাম, আমি হেঁটে এসে এখানে বসেছি, আর বাসায় এসে দেখি যে এই কাহিনী চলতেছে। মাশরাফি সেও বাহিরে যাবে, মারিয়াম সেও বাহিরে যাবে। এখন যেহেতু বাহিরে অনেক শীত, ওর বাবা ওদেরকে নিতে চায় না। বাইকে বসলে পরে সরাসরি ঠান্ডাটা একদম সামনে লাগে, মারিয়াম তো সামনে বসে। তো কি আর করা, ওদের আর কি জিদের কাছে আমরা বরাবরই হেরে যাই। ওর বাবা ওদেরকে নিয়ে বের হয়েছে, আর এখন আমি টুকিটাকি কাজগুলো সেরে নিব। ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আমি হাঁটতে বের হতে চেয়েছিলাম না, কারণ আমার মান্থলি যে প্রবলেম সেটা এসে গিয়েছে। আর এই সময়টা হাঁটাহাঁটি বেশি করা ঠিক না, হালকা ইয়োগা বা হালকা হাঁটাহাঁটি করা যায়। তো আসলে আমি চাচ্ছিলাম না আমার ডায়েটের মধ্যে কোনো গ্যাপ আসুক, বা আমি যে সাতের ঘরে যে গিয়েছি এটা কিন্তু আমি অনেক কষ্ট করেছি। তো এখন সেই জায়গায় গিয়ে আমি চাচ্ছি না যে আমার ওজন বাড়াটা, ওজন কমাটা স্টপ হয়ে যাক। সে কারণে আমি হাঁটাহাঁটিটা একটু কন্টিনিউ রেখেছি, একটু স্পিড কমিয়ে হাঁটছি, তাও আমি হেঁটে এসেছি, 1 ঘন্টা হেঁটেছি। সকালবেলা হাঁটাটা ডায়েটের ক্ষেত্রে খুবই জরুরি, কারণ হাঁটা ছাড়া ওজন এত সহজে কমতে চায় না। তো এটা আমি আগেও বলেছি, আবারও বলছি যে আপনারা সুযোগ পেলেই হাঁটবেন। সকালে যে হাঁটতে হবে এমন কোনো কথা নয়, আপনারা বিকেলেও হাঁটতে পারেন, এমনকি সন্ধ্যার পরেও হাঁটতে পারেন। একটা টাইম বের করবেন যে যেখানে আপনারা 15-20 মিনিট বা 40 মিনিট বা 1 ঘন্টা হাঁটার চেষ্টা করবেন, যার যতটুকু সম্ভব। কয়েকদিন ধরেই আমরা সকাল সকাল রান্নাবান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছি, আর সকাল সকাল রান্না করলে আমার বাকি কাজগুলো খুব সহজ হয়ে যায়। নয়তোবা আমার গোসল করতে বা আমার বাকি কাজগুলো কমপ্লিট করতে আমার অনেক দেরি হয়ে যায়, বিকেলে কোনো রেস্ট পাই না, বা বিকেল বেলাটা আমার অনেক ব্যস্ততার মধ্যে কাটে। আর সকালবেলা রান্নাটা কমপ্লিট করলে আমি আসলে খুব একদম ফ্রিলি কাজগুলো শেষ করে আমি একটু রেস্টও পাই। তো এখানে আমি তো আজকে সকালে লেবু পানিটা খাবো না, আগেও আপনাদের সাথে শেয়ার করেছি যে এই সময় আমি লেবু পানিটা খেলে আমার প্রচণ্ড পরিমাণ বেশি ফ্লো হয়, যেটা আমার খুবই অস্বস্তি।
তাই আমি এখানে মেথি চা খাবো। মেথি চাটা কিন্তু অনেক বেশি উপকারী, এটা ওজন কমাতে সহায়তা করে, সাথে সাথে চুল, ত্বকের জন্য অনেক বেশি ভালো। আর মেথিটা তো যুগে যুগে চুলের যত্নে ব্যবহার হয়ে আসছে। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে চুল লম্বা হতে কি করব। আপনি বেশি না, তেলের মধ্যে শুধু মেথি গরম করে মাথায় লাগাবেন বা মেথির গুঁড়া করে সেটা সপ্তাহে 2 দিন মাথায় লাগাবেন, দেখবেন আপনার চুল লম্বা, সিল্কি, কালো বা চুল পড়ার রোধও হবে। চুলের যত্নে যুগ যুগ ধরে মেথির ব্যবহার হয়ে আসছে, আর এটা কিন্তু চুলের সর্ব রোগের সমাধান। আর কি চুলের যত প্রবলেম থাকে প্রতিটা প্রবলেমের সমাধান আপনাকে মেথি দেবে। মেথিটা যে কোনোভাবে আপনার মাথায় ইউজ করতে পারেন, ভিজিয়ে ব্লেন্ড করে একটা ডিম দিয়ে ইউজ করবেন, দেখবেন যে চুলটা অনেক সফট এবং সিল্কি হয়েছে, একটা শাইন আসে আলাদা। সামনে ধান ক্ষেতের ধানগুলো কাটা শেষ, এখন এখানে চাষ করে তারপর সরিষা বুনবে। আর এই খালি অবস্থাটা দেখতে আমার কাছে কোনো টাইমেই ভালো লাগে না। যখন সরিষা গাছ হয় সবুজ সবুজ থাকে তখনও ভালো লাগে, সরিষা ফুটলে তখন ভালো লাগে, যখন ধান থাকে তখনও ভালো লাগে। তবে যখন একদম খালি থাকে তখন এই জায়গাটা তেমন একটা সৌন্দর্য থাকে না। আজকে রান্নাবান্না একটু দেরি হচ্ছে, আর এখানে মারিয়ামের জন্য কালকে বিকেলে পায়েস রান্না করেছিলাম, ওখান থেকে একটু পায়েস রেখে দিয়েছিলাম, আর এখন সেটাই মারিয়ামকে খাইয়ে দেব। মারিয়াম যখন আগে ওঠে, মানে আমাদের আগে ওঠে, আমার রান্নাবান্না কমপ্লিট হওয়ার আগে ওঠে, তখন সকালে ওকে একটা বাড়তি খাবার দেই, নয়তো বা একবারই ও ফ্রেশ ট্রেশ হয়ে ভাত খায়। বাহির থেকে আজকে কোনো ফ্রুটস আনে নাই, কারণ অনেক সকালবেলা গিয়েছে, তখন আসলে বাহিরে কোনো দোকান খোলা পাইনি। তো আমি এখানে আমার ব্রেকফাস্ট খাবো, এখন 11টা বাজে। আর 2-3 দিন আমি চিয়া সিড খাইনি ঠান্ডা লাগার কারণে। আর আজকে আমি একটু হালকা গরম পানির মধ্যে চিয়া সিডটা ভিজিয়েছি যাতে খাওয়ার সময় কুসুম কুসুম গরম থাকে। আর 2টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এই টাইমটায় আমি শশা খাই না, তবে আপনারা যদি চান শশা খেতে পারেন। আমি জেনেছি যে শশা খেলে প্রবলেম হয়, সেই কারণে খাই না। তবে শশার পরিবর্তে আপনারা কিন্তু কাঁচা পেঁপেটা রাখতে পারেন, কাঁচা পেঁপেটা সালাদ হিসেবে খাওয়া যায়, আমার কাছে বেশ ভালো লাগে। আর আমি যখন চিয়া সিড খাবো বা কোনো ধরনের কোনো জিনিস আমি খাবো, মেথি চা থেকে শুরু করে কোনো তেতো জিনিস হলেও সেটা মারিয়াম একটু শেয়ার করবেই, মানে ওর লাগবেই। ও আমি গরম গরম কিছু খেতে দেখলেই সেটা ওর কাছে চা। একজন আপু কমেন্ট করেছিলেন যে মারিয়াম সব কথা বলতে পারে কিনা। মারিয়াম আলহামদুলিল্লাহ সব কথা বলতে পারে, আর এত বেশি কথা বলে, মানে এত বেশি প্রশ্ন করে, মাঝে মধ্যে আমার মাথা একদম ঘুরে যায়। মানে এই এখন আমি রান্নাঘরে কাজ করতেছি, এখানে এক একটা জিনিসের নাম আমার কাছে মনে হয় 50 বার জিজ্ঞেস করছে, আম্মু এটা কি, আম্মু ওটা কি, ওটা কি, এটা কিভাবে হয়েছে, কোনভাবে হয়েছে, সব কিছু আর কি।
তো আমি তো সকালবেলা রান্না করেছিলাম টাকি মাছ দিয়ে লাউ শাক, আর কিছু রান্না করিনি আজকে সকালে, কেউ খায়নি। তো আমি আবার 10টা 10:30টার দিকে সব কিছু কেটে কুটে রেডি করেছি আর কি, দুপুরের রান্নাটা আবার রান্না করে নেব। আর এদিকে আবার আমি ব্রেকফাস্টের পর চা বানিয়েছি। চা মানে চা ছাড়া আমার তো চলেই না, আর বিশেষ করে পিরিয়ডের সময় আমি চা খাই অনেকবার। একটু গরম গরম চা খেলে শান্তি লাগে, পেটে পোটে ব্যথা থাকলে সেটা একদম সেরে যায়। অনেকেই কমেন্ট করে থাকেন আমি কতদিন ধরে ডায়েট করা শুরু করেছি। আমি প্রায় 1.5 মাস ধরে ডায়েট শুরু করেছি, তার মধ্যে আলহামদুলিল্লাহ 8 কেজি ওজন কমেছে। তো আমার নিজের কাছে তো অনেক হালকা লাগছে। আর বাহিরের মানুষের কথা বলা বলি শুরু হয়ে গিয়েছে পরেই আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ, আমার ওজন প্রপারলি কমা শুরু করেছে। মানে কত মানুষের কত ধরনের কথা। আমাদের দুধালা বলে কি মাশরাফির মা কি অসুস্থ, আরেকজন বলতেছে কি আপনার কি বাবু হবে, আপনি এরকমের হয়ে গেছেন কেন, শুকাইয়ে গেছেন কেন, আপনার মনে হয় বাবু হবে। তো অনেকেই মনে করছে আমার মনে হয় আবার বাবু হবে, সে কারণে আমি এভাবে শুকিয়ে গিয়েছি। মারিয়ামের টাইমে তো আমি অনেক শুকিয়ে গিয়েছিলাম, যার কারণে সবাই মনে করছে মনে হয় সেটাই। তো যাই হোক, যে যেটা মনে করুক না কেন, আমার কাছে তো মহা খুশি লাগছে যে আমি শুকাতে পেরেছি। আজকে রান্না বান্না যা করেছিলাম তো দেখিয়েছি। প্রথমে লাউ শাক রান্না করেছি, তারপর হচ্ছে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি, যেটা মাশরাফির সিগনেচার আইটেম। আর আবার গরুর মাংস দিয়ে লাউ রান্না করেছি। এর আগে একদিন গরুর মাংস দিয়ে লাউ রান্না করেছিলাম, যেটা আপনাদের ভাইয়া অনেক পছন্দ করেছে, আজকেও বলেছে, তো আজকেও রান্না করেছি। তো আমি তো দুপুরে খাবো না, আমি দুপুরে একটু শুধু সবজি খাবো। আর এখন মারিয়ামকে খাইয়ে দিচ্ছি। আজকে রান্নাতে অনেক বেশি ঝাল হয়েছে, যার কারণে মারিয়াম খাওয়ার সময় বারবার মাশরাফিকে বলছিল ভাইয়া একটু পানি দাও, ভাইয়া একটু পানি দাও। আর মারিয়ামকে খাওয়াতে বসালে মাশরাফিকে বলতে হয় না, ও এমনিতেই পানি এনে ওর সামনে রেখে যায়। জানি না শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।